মেলা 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 কিস্তি মেলা কিস্তি মেলা মিনিস্টার পণ্যের কিস্তি মেলা হ্যাঁ মিনিস্টার বিরামপুর শোরুম এর উদ্যোগে

আমন্ত্রিত কিস্তিম মেলাই মিনিস্টারে চলছে নির্বাচনী অফার হ্যাঁ ভাইয়ে নির্বাচনী অফার এই অফারে মিনিস্টার ফ্রিজ পাচ্ছেন অর্ধেক মূল্যে এছাড়া ফ্রিজ কিনলে পাচ্ছেন সর্বোচ্চ 53% পর্যন্ত ছাড় আকর্ষণীয় এই অফার গ্রহণ করতে চলে আসুন হ্যাঁ চলে আসুন মিনিস্টারের কিস্তিম মেলাই

ও দুই কপি ছবি মিনিস্টারের বিদ্যুৎ সাশ্রয়ী পণ্য কেনন বাড়তি বিদ্যুৎ বিলের চিন্তা মুক্ত আমার পণ্য আমার দেশ গর্ব বাংলাদেশ মিনিস্টার